সম্মানিত উপস্থিতি, আজকে আমরা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন তো আমরা সামগ্রিকভাবে এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি সামগ্রিকভাবে, সেটা আমি কেন আপনাদেরকে বলি আমার ভাইয়েরা, পুরা পৃথিবীর মধ্যে এখন দুইটা জিনিস পুরা পৃথিবীকে অস্থির করে ফেলেছে, পুরা পৃথিবীকে অস্থির করে ফেলেছে। কি কি? একটা হচ্ছে ধর্মের প্রতি বিদ্বেষ, ধর্ম লাগবে না, ধর্ম ব্যাকওয়ার্ড, ধর্ম মৌলবীদের কাজ। এটা একটা মানুষকে অসহায় করে ফেলছে, দিনের দিন অস্থির করে ফেলছে মানুষকে, ধর্মের প্রতি বিদ্বেষ। আরেকটা কি জিনিস? আরেকটা হচ্ছে প্রতিযোগিতা, সেকুলারিজম যেটাকে বলে, প্রতিযোগিতা। এখানে আপনার ভাইয়ের কাছে ভাত আছে কি নাই, don't care, আপনি আপনারটা চিন্তা করেন। আপনাকে কি করে ফেলেছে? প্রতিযোগিতায় লাগিয়ে দিয়েছে। আপনারা সবাই বুকে হাত দিয়ে বলেন, আপনি আপনার ভাই বোন কোনো খবর আছে? আপনি এলা দশ তরকারি দিয়ে খাচ্ছেন, আপনার বোনের টেবলের মধ্যে দুই তিন তরকারি আসতেছে কিনা খবর আছে? বুঝতে পেরেছেন? যদি খবর না নেন অশান্তি, যদি খবর নেন শান্তি। Very simple, এটা আল্লাহর দুনিয়ার নিজাম। আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছিলাম, এই প্রতিযোগিতা এবং ধর্মের প্রতি মডার্নাইজেশনের নাম দিয়ে, আধুনিকতার নাম দিয়ে, সংস্কৃতির নাম দিয়ে ধর্মের প্রতি বিদ্বেষ, এই বিদ্বেষটাকে কন্টিনিউ করার জন্য অশ্লীলতার বাজার গরম করে দিয়েছে। কিসের বাজার? অশ্লীলতার বাজার। আপনি যেখানেই দেখেন সামগ্রিকভাবে আমরা দিন দিন এমন জায়গায় চলে যাচ্ছি, এভাবে চলতে থাকলে কি হবে? সামনে বাংলাদেশে বিয়ে প্রথা, বিয়ে, মানুষ বিয়ে করতে চাইবে না, মানুষ বিয়ে করতে আর চাইবে না। একটা মহাসমুদ্রের মধ্যে পড়ে গেছে পুরা পৃথিবী। এই জিনিসগুলা বাজারজাত করছে, আমাদেরকেও গিলাচ্ছে, খাওয়াচ্ছে। সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটা দারুণ ঘটনা ঘটছে। এটা আমার নবীর মুজিজা, আমার নবীর মুজিজা। বিশ্ব দেখলো পৃথিবী যখন ধর্মের বিপক্ষে যাচ্ছে, মুসলমানদের ছেলেরা মসজিদমুখী হচ্ছে। এটা বিশ্বের মাথা খারাপ করে দিছে। তখন তারা কি করলো, আমাদের ভিতর থেকে কিছু ছেলে দাঁড় করাইলো বাইরের ইঙ্গিতে, টাকা পয়সা বাইরে থেকে আসে। তারা কি করে? হায় হায় হায়, তারা কেউ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উম্মতের উলামায়ে কেরাম যখন ফিতনা ফাসাদ শুরু হয়ে গেছে, হায় হায়, আমার নবীর আলেমরা মিলে যখন এই ভিতরের ইহুদিরা, এই কাজের মূলে কারা? ইহুদি, এরা কিছু মুনাফিকদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আকীদা মুসলমানদের মধ্যে ঢুকানোর চেষ্টা করে। আকীদা এটা এটা শিয়া, কাদেরি, শিয়া, রাফেজি, খারেজি, জবরি, কদরি, মুতাজিলা, এক একজনের এক এক আকীদা, বুঝতে পেরেছেন? এগুলা সামান্য লোকের কাজ। মেইন স্ট্রিম মুসলমান এখান থেকে পবিত্র। তো উম্মতে মুসলিমার কিছু আলেম মিলে, উম্মতে মুসলিমার ইমামরা মিলে একটা থাক বানিয়েছে, থাক। সেই থাকের মধ্যে মুসলমানদের আসল আকীদা কি কি সেটা লিখে দিয়েছে, যাতে আমরা পথভ্রষ্ট না হই। ওই থাকের উপর গত তেরোশো বছরের সমস্ত মুসলমান ওই থাকের উপর বিশ্বাস করে। ওই থাকের নাম আহলুস সুন্নাতে ওয়াল জামাত। আহলুস সুন্নাতে ওয়াল, এই আহলুস সুন্নাহ এটা কি আজকের পাঁচশো বছর আগের, সাতশো, ও ভাই বারোশো তেরোশো বছরের আকীদায়ে সহিহা আহলুস সুন্নাতে ওয়াল জামাত। এই থাকের নাম দিছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। আপনি পৃথিবীর বুকে যিনি মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, উম্মতে মুসলিমার মধ্যে যত আলেম, সাধারণ মানুষ সবাই আকীদাতান ওই থাককে মেনে নিছে, আহলুস সুন্নাতে ওয়াল জামাত। এরপরের থাক, আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, সাহাবায়ে কেরাম তালিমের মাধ্যমে চলতো, তালিম, অতঃপর স্থানীয় উলামায়ে। এখানে একটা থাক, আপনি আমাকে এসে জিজ্ঞেস করতেছেন, হুজুর এই এই হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত, এটা তো জানি, কিন্তু হুজুর তাকওয়া অর্জন করে কেমনে? তাকওয়া অর্জন করলে কি হয়, ভিতরে কেমন কেমন লাগে, এটা অর্জন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়? হুজুর নামাজ আমি জানি, কিন্তু নামাজের মধ্যে খুশু এবং খুদু এটা কেমনে অর্জন করতে হয়, এটা অর্জন করলে কিরকম কিরকম লাগে, কোন কোন সমস্যার সম্মুখীন হয়, এটা আমার জানা নাই। আমি আকীদার থাকের মধ্যেও নাই, শরীয়তের থাকের মধ্যেও নাই। এখান থেকে জুনাইদে বাগদাদি ডাক দিয়েছে, আয় বেটা আমার থাকে আয়। এখান থেকে হযরতে দাতা গঞ্জে বখশ ডাক দিয়েছে, হুজুর গৌসুল আজম ডেকেছে, হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি ডেকেছে, বাহাউদ্দিন নকশবন্দ ডেকেছে, হযরতে শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ডেকেছে। আমাদের চট্টগ্রামের বাংলাদেশের বুকে শাহজালাল ইয়েমেনি বলেন, শাহে আমানত বলেন, আপনাদের অত্র এলাকার মধ্যে যত আউলিয়ায়ে কেরাম, এরা আমাদেরকে ডেকে বলতেছেন আমাদের থাকে আসো, এটা ওই থাকে পাবা না, এটা ওই থাকে পাবে না। অসংখ্য কিতাবপত্র রচনা করে দিয়েছে যাতে আমাদের কোনো সমস্যা। যে আপনি আমাকে বলেছেন, ফাঁ করে উঠে আমি কিতাব নিলাম, কিতাবকার ইমাম কুশাইরি আর রেসালা, কি জিজ্ঞেস করেছেন? তাকওয়া। তাকওয়ার পেজে গেলাম, হ্যাঁ তাকওয়া এভাবে এভাবে অর্জন করতে হয়। হুজুর এটা তাহলে কিভাবে কি করতে হবে? তাইলে আল্লাহর ওলি বলতেছেন ওলির দরবারে যেতে হবে। এটা আপনি বসে বসে শিখবেন, কিতাবে কিতাবে না। হুজুর এটা কোন ধরনের? কই ইন্টার্নি ডাক্তারের মতো। ইন্টার্নি ডাক্তার কি করে? সিনিয়রের সাথে থাকে এক মাস, দুই মাস, তিন মাস। সিনিয়র ডাক্তারকে যদি জিজ্ঞেস করে, স্যার এই যে ওষুধটা দিছেন এটা কোন কিতাবে পাইছেন, যদি এটা জিজ্ঞেস করে দিবে না সোয়ার একটা? কেন? এখানে আপনি এক্সপিরিয়েন্সের খেলা, অভিজ্ঞতার খেলা।
বুঝতে পেরেছেন? থাক তিনটাই রেডি, থাক তিনটাই রেডি। উম্মতে মুসলিমা যখন মসজিদমুখী হচ্ছে, তখন ওয়েস্টের পক্ষ থেকে বা যে কোনো এক জায়গার পক্ষ থেকে শত শত টাকা খরচ করে আমাদের যুবক ভাইয়েরা বলছে, প্রথমে কোন তাক ফেলে দিবেন? এই যে আকীদার তাক, এটা ফেলে দেন, আমরা মুসলমান, ওই তাকের দরকার নেই। বুঝতে পেরেছেন? বারোশো বৎসরের যেই থাক, সেই থাক আমার মুসলমানদের যুবক বলছে এটা লাগবে না, এটা ফেলে দেন। আচ্ছা, আরেক দল উঠে বলতেছে হুজুর এই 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 মাযহাবের শরীয়তের যে তাক এটাও ফেলে দেন, এটাও আমাদের দরকার নেই, এটাও আমাদের দরকার নাই। আমাদের ছেলেরা এগুলাই বলে আর কি। আরেকজন এসে বলতেছে হুজুর হাদিসের তাক ফেলে দেন, হাদিস লাগবে না, এটাও তিনশো বছর পরে আসছে। আরেক দল এসে বলতেছে হুজুর তরিকতের এই তাক এটাও ফেলে দেন, এটাও নিরেট মুনাফিকি। পক্ষের না বিপক্ষের? আপনারা বুঝতে পারছেন? এখানে দলিল আদিল্লার বিষয় না। আপনি মুসলমানের ছেলে, বারোশো বছর উম্মতে মুসলিমার তৈরি করা থাক, আপনি সমস্ত থাক খুলে সমুদ্রে নিক্ষেপ করতে চাচ্ছেন, তা আপনারটা ধর্ম কোনটা? আপনি বলতেছেন আমি মুসলমান, মুতাজিলাও তো বলতো আমি মুসলমান, শিয়াও বলে আমি মুসলমান, কাদিয়ানিও বলে আমি মুসলমান, ও তো কোরআন থেকে দলিল দিচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমি আপনাদেরকে যে মেসেজ দেব, যখনই কোনো নতুন কথা শুনবেন মনে করবেন এটার পিছনে বাইরের হাত, এটার পিছনে বাইরে। যখন বলবে তারাবি আট রাকাত, মনে করবেন বাইরের হাত। ও বেকুব, আল্লাহর দুনিয়ার মধ্যে মুসলমানদের এই একটা মাস রমাদান, যেটার মধ্যে পুরা পৃথিবীর crime rate, divorce rate, drug dealing, সমস্ত প্রকার ক্রাইম নিচের দিকে চলে আসে, কোনো অস্ত্র শস্ত্র সরকারি কোনো মদত ছাড়া। শুধু কেন? আমার ভাইয়ের টুপি পকেট থেকে মাথায় উঠে গেছে। টুপি পকেট থেকে মাথায় উঠার শান দেখছেন কিরকম? আপনি পুরা পৃথিবী এক করে হলেও আপনি ক্রাইম রেট নিচে আনতে পারেন নাই, ইফটিজিং নিচে আনতে পারেন নাই, রেপ নিচে নামাইতে পারেন নাই, ড্রাগ ডিলিং নিচে আনতে পারেন নাই। যেই মাহে মুহররমের চাঁদ উঠেছে, সমগ্র পৃথিবীর মধ্যে ক্রাইম আস্তে করে নিচের দিকে চলে এসেছে। ধর্ম কাকে বলে বুঝছেন এবার? এটা ধর্ম বলে। কেন? ধর্ম এখানে কি করে? তুলপাড় করে ফেলে। সিনার ভিতরে ধর্ম তোলপাড় করে ফেলে। যার সিনার ভিতরে তোলপাড় হয়েছে, হয় সে আসমানে উঠেছে নতুবা জমিনে পড়ে গেছে। হয় সে আসমানে উঠেছে নতুবা জমিনে পড়ে গেছে। সম্মানিত উপস্থিতি, কাজেই ধর্ম অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে আপনারা ইগনোর করবেন না। কখনো নামাজ বাদ দেবেন না। নামাজ যারা পড়ে না বেগাইরত। কি বলছি? আল্লাহর জমিনে থেকে যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেবে, সেই ব্যক্তি তার ঘর থেকে শান্তিকে জুতা পেটা করে বের করে দিল।
আপনি নামাজ না পড়ে, আমি মাদেরকে বলছি এটা কানে তুলে নেন, আপনি বলছেন স্কুলে না গেলে ভাত নাই, কালকে থেকে আরেকটা স্লোগান দেন, স্কুলে না গেলেও ভাত নাই, নামাজ না পড়লেও। আমাদের মারা এরকম বলতো, নামাজ না পড়বি ভাত নাই, সোজা কথা। কাঠির বাড়ি মারতো, ওই যে কাঠি যেটা দিয়ে তরকারি রান্না করতো ওইটা দিয়ে বাড়ি মারতো নামাজ না পড়লে। আপনারা বুঝতে পারছেন এটা কেন করবেন? আপনি আবার কবরে চলে যাবেন। আমি কবরের কথা বলছি না, আমি দুনিয়ার কথা বলছি। আপনার ছেলেকে যদি আপনি অশ্লীলতা থেকে বাঁচাতে চান, আপনার ছেলেকে যদি আপনি অরাজকতা, আপনি আপনার ছেলেকে যদি অসৎ সঙ্গ থেকে বাঁচাতে চান, সঙ্গের দিকে আসতে হবে। কেন? মনে রাখবেন, এই পৃথিবীর শান্তি ডিপেন্ড করে এই দেশে কত শান্তি আছে সেটার উপর। কোন দেশ? আমরা সবাই, প্রত্যেক মানুষের শরীর এক একটা শহর, শরীর এক একটা শরীরের শহরের মধ্যে যেমন চোদ্দ ধরনের মানুষ থাকে, ভালো মন্দ, প্রতারক, চিট, চোর, তাহাজ্জুদ গুজার, অনেক ধরনের না? আপনার এই শহরের মধ্যে অনেক ধরনের মানুষ বাস করে। বুঝতে পেরেছেন? অহংকার, অশ্লীলতা, হিংসা, বিদ্বেষ, শয়তান, নফস, এগুলো সব আপনার শহরের বাসিন্দা। আপনার শহরের মধ্যে একটা আজীব জিনিস বাস করে, এটাকে যদি আপনি মনিটর করে খুঁটির মধ্যে বাঁধতে না পারেন, এ তো আপনাকে ধ্বংসের অতল তলে নিয়ে যাবে। সুম্মা রাদাদনাহু, পড়েন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই জিনিসটাকে যদি আপনি বাঁধতে না পারেন তো আপনি আসফালা সাফিলিন। আর কি, উলাইকা হুম কাল আনআম বালহুম আদল। আপনি ওই জিনিসটাকে যদি বাঁধতে না পারেন তো আপনার দৃষ্টান্ত কি? আমার আল্লাহ বলছেন চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সেটা কি জানেন? সেটা আপনার লালসা। কি জিনিস? লালসা, যেটাকে খাহেশাতে নফসানি বলে। আপনার নফস, এটা এত কঠিন, এত বিপজ্জনক, এটাকে যদি আপনি তাকওয়ার নূর দিয়ে, নামাজের পানি দিয়ে, যাকাতের পানি দিয়ে, সৎ সঙ্গ দিয়ে আপনি যদি এটাকে কুটিতে বাঁধতে না পারেন, এই জোয়ার আপনার জনপদ নষ্ট করে দেবে, আপনার চোখ অন্যত্র চলে যাবে, আপনার হাত অন্যত্র চলে যাবে, আপনি বারবার অন্যদিকে ছুটে যাবেন। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলছি? আপনি অন্যদিকে ছুটে যাবেন, আপনাকে পাগল করে ফেলবে, ভুলিয়ে দেবে। আপনি যে একটা সমাজে বসবাস করেন, আপনার মা আছে, ভাই বোন বাবা, ইভেন আপনার স্ত্রী আছে, এটা পর্যন্ত আপনি ভুলে যান। বুঝতে পেরেছেন? ঘটনা যখন ঘটে যায় শয়তান তখন আলোক হয়ে যায়। যখন আপনি হাকিকত দেখেন তখন আপনি মাথায় হাত দেন, কি করে ফেললাম, কেন করলাম, এটা এত খতরনাক। আমার নবী কি বলেছেন? হে মারা, তোমাদের সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, সাত বছর বয়স থেকে নামাজ পড়তে দিও, তাদেরকে কোরআনের তিলাওয়াত শিখাও, আমার এশক শিখাও, আমার আলে বাইতের মহব্বত শিক্ষা দাও, দিন শিক্ষা দাও। কু আনফুসাকুম।
আহলিকুম নারা, তাদেরকে দিন শিক্ষা দাও, আখলাক শিক্ষা দাও, ভালো মন্দ শিক্ষা দাও, হায়া বুঝাও, মানুষের সাথে সম্পদ শেয়ার করা শিখাও, তাদেরকে তাদের আখলাক চরিত্র শিখাও, তাদেরকে নারী পুরুষ মা বাবা এদের অধিকার বুঝাও, চাচা চাচি জ্যাঠা জেঠি এদের অধিকার বুঝাও, সব কিছু তুমি বুঝাও, অতঃপর তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করো। এভাবে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে এই অবস্থায় সে যখন একটা নির্দিষ্ট বয়সে চলে যাবে, তাকে বিয়ে করিয়ে দাও। বিয়ে করিয়ে দিলে তখন এটা কি হয়ে যায়? কন্ট্রোল হয়ে যায়। যদি এটা করতে না পারেন, প্রথমে আপনি কি করলেন? নামাজ বন্ধ করে দিলেন। আমার নবী যে যা যা করতে বলেছেন সব বন্ধ করে দিলেন। বন্ধ করে সোসাইটির মধ্যে অশ্লীলতার বাজার গরম, মোবাইলের মধ্যে অশ্লীলতা, নাটক সিনেমায় অশ্লীলতা, সমাজের মধ্যে এক বিশৃঙ্খলা। আপনি এই লালসাকে কন্ট্রোল করার কোনো সুযোগ আছে? যখন লালসা কন্ট্রোল করতে পারবেন না, নির্দিষ্ট সময়ের পরে ছেলে মেয়েকে বিশ্বাস করবে না, মেয়ে ছেলেকে বিশ্বাস করবে না। বিশ্বাস না করলে কি হবে? বিশ্বাস না করলে যা হওয়ার তা হবে। আপনারা বুঝতে পেরেছেন? ধর্মটাকে এতটা হালকা মনে করে ফেললেন। মৌলভী মোল্লা এ মাহফিল কেন লাগে এতটা হালকা? আল্লাহর ইজ্জতের কসম, ধর্ম বাদ দিয়ে আমেরিকা যেই ভুল করেছে সেই ভুল যেন আমরা না করি। America, England, Europe, Scandinavian country, যাদের দেশে আমরা যেতে চাই, যাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করি, তারা অনেক দিক থেকে অনুসরণীয়, অনেক দিক থেকে অনুকরণীয়, কোনো সন্দেহ নাই। জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, অনেক দিক দিয়ে তারা অনুকরণীয়, কিন্তু একটা দিক দিয়ে আমরা অনুকরণীয়। বুঝতে পেরেছেন? সেটা কি? সেটা সমাজে শান্তির আসল জায়গা। এটা শুধু আমার নবীর বাজারে পাওয়া যায়, এটা পৃথিবীর অন্য কারো বাজারে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, এই ভুল যেন আমরা না করি। আমেরিকা, ইংল্যান্ড, বাইরের দেশ বারবার চাচ্ছে আমাদের ভিতরে এগুলা ঢুকানোর জন্য, ঢুকিয়ে দিয়েছে। কেন? তো মেনে চুকে মর গয়া সনম তুঝে লেকে ডুবু। যেহেতু আমি ডুবে গেছি, তো তুমি বাঁচবা কেমনে? তোমারে নিয়ে ডুববো, তোমারে নিয়ে ডুববো। আপনারা বুঝতে পেরেছেন? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, আমি প্রথম কথা যেটা বলতে চেয়েছিলাম, ইউথ তৈরি করে দিয়েছে। একজন আকীদার থাক ভাঙতে চায়, বারোশো বছরের আকীদার থাক। আরেকজন শরীয়তের থাক ভেঙে দিতে চায়, বারোশো বছরের শরীয়তের থাক। আরেকজন তরিকতের থাক ভাঙতে চায়, বারোশো বছরের। আরেকজন আমার নবীর হাদিসের থাক ভেঙে দিতে চায়, হাদিস বলে কোনো কিছু নাই, এটা তিনশো বছর পরে এসেছে। আরেকজন বলে মাযহাব বলতে কোনো কিছু নাই, তিনশো বছর পরে এসেছে। এগুলা সব বাইরের ষড়যন্ত্র। আমার ছেলেরা বুঝতেছে না বিদায় বাহির চায় না, কারণ একটা জায়গায় তারা বিপাকে পড়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে মুসলমানদের যুবক মসজিদমুখী, যুবক মসজিদমুখী হওয়াটাকে তারা নিরাপদ মনে করে না।
তারা নিরাপদ মনে করে না। সেই জন্য তারা এখানে কনফিউশন তৈরি করতে চায়, এখানে কনফিউশন তৈরি করতে চায়। এবং এই কনফিউশন তৈরি করতে গিয়ে তারা কি করেছে জানেন? যুবকের অন্তরে আমার নবীর এশক এবং মোহাব্বত এটা তারা মুছে দিতে চায়। তারা দেখেছে মুসলিম যুবক জেগে উঠার পেছনে মূল কারিগর আউলিয়ায়ে কেরাম, এবং আউলিয়ায়ে কেরামের মাজারের মূল স্পিরিট হচ্ছে আমার নবীর এশক মোহাব্বত। সুতরাং আপনাকে আমার নবীর এশক থেকে কাটতে চায়, আপনাকে আউলিয়ায়ে কেরামের মাজারাত থেকে, আউলিয়ায়ে কেরাম থেকে ডিসকানেক্টেড করতে চায়। আসেন আমরা একবার দেখে নেই হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আমার সমাজের জন্য কতটুকুন রেলেভেন্ট, কি পরিমাণ খেদমত আঞ্জাম দিয়েছেন। এখন তো আস্তে আস্তে কিছুদিন আগে তো আপনি গাউসুল আজম কেন বললেন? ইন্না লিল্লাহ, শেষ পর্যন্ত আপনি এতটুকুনে চলে আসছেন। আমি জিজ্ঞেস করলাম আপনি একটা বইয়ের নাম বলেন তো, আপনি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কে ছিলেন, কখন জন্ম, তালিম কি, কোথায় পড়েছেন, কাকে পড়িয়েছেন, খেদমত কি করেছেন আপনি জানেন? কো আমার এগুলো জানার দরকার নাই, আমার জানার দরকার নাই। কেন? আমার জন্য কোরআন যথেষ্ট। আল্লাহ আপনি ভুল বলছেন। এগুলা বলে বলে সাধারণ মানুষকে আপনারা কি করেন? ধোঁকা মারেন। পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি আয়াত, এগুলো সাধারণের জন্য, আলেম উলামায়ে কেরাম এভাবে হিসাব করেন না। তা আমি যেহেতু সাধারণ মজলিসে কথা বলছি, এখানে যেহেতু রেকর্ড হচ্ছে, অনেক উলামায়ে কেরাম দেখবেন, সেজন্য আমি বলছি, আমি সাধারণ শ্রেণীর মতো করে বলি। ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি আয়াত, এই ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি আয়াতের মধ্যে পাঁচশোর কিছু বেশি আয়াত আকীদা আমল নিয়ে কথা বলে। আর এতগুলো আয়াতের বিষয় কি? ইতিহাস। কি ইতিহাস? শুরু যখন করছেন ওই বনি ইসরায়েলের কাকে মেরে ফেলছে তার ইতিহাস। সূরার নাম সূরাতুল বাকারা, গাবি। বাইরের মানুষকে বললে হাসবে না। পবিত্র কোরআনের ফার্স্ট চ্যাপ্টারের নাম হচ্ছে কি? কাউ। হাসবে না কেন? ইতিহাসকে এত গুরুত্ব দিয়েছেন আমার আল্লাহ, চেঞ্জ করেন নাই। সাধারণ মানুষ যেন কিয়ামত পর্যন্ত আসা মানুষ যেন বুঝতে পারে যে এখানে ইতিহাস কোনটা জড়িত। মুসা আলাইহিস সালামের ইতিহাস, ইয়াহিয়া আলাইহিস সালামের ইতিহাস, হযরতে আসহাবে কাহাফের ইতিহাস, মরিয়ম আলাইহিস সালামের কোনটা বাদ গেছে ইতিহাস? এত ইতিহাস কেন বললেন? ক ইতিহাসের মধ্যে তালিম থাকে। কি থাকে? তাইলে ইতিহাস বলে, মানুষের জীবনী বলে তালিম দেওয়া, সেটা আল্লাহর সুন্নত। কার সুন্নত? তো হুজুর গাউসুল আজমের ইতিহাস বলে তালিম দেওয়া কার সুন্নত হইল এখন? আল্লাহর সুন্নত। আসহাবে কাহাফ যদি কোরআনের সূরা হইতে পারে, আসহাবে কাহাফ আমার গাউসুল আজমের পাশে কোন পুকুরের মাছ?
আপনি গৌসুল আজমকে চিনছেন? আল্লাহর কুদরতের, আল্লাহর কুদরত যদি আপনি বুঝতে চান, আল্লাহর কুদরত কেমন, কতটুকুন বিশাল, কতটুকুন বিস্তৃত, কতটুকুন গভীর, কতটুকুন প্রশংসাযোগ্য, কেউ যদি আল্লাহর কুদরত বুঝতে চায় তো আল্লাহর কুদরত বুঝার জন্য কুদরতের রিফ্লেকশন হচ্ছে নবুয়ত। কুদরতের রিফ্লেকশন কি? নবুয়ত। কুদরতের চাওয়া পাওয়া বুঝতে হলে নবুয়তের চাওয়া পাওয়া বুঝতে হবে। কুদরতের বিস্তৃতি, বিশালত্ব সবকিছু যদি আপনি বুঝতে চান তো নবুয়তকে বুঝতে হবে। নবুয়তের আকাশে আমার নবীর নবুয়ত একেবারে সর্বোচ্চ চূড়ায়। আমার নবীর নবুয়তের বিস্তৃতি, বিশালত্ব, গভীরত্ব, গভীরতা অন্যান্য সমস্ত নবীর তুলনায় আমার নবীর নবুয়তের কোনো সীমা পরিসীমা নাই। আমার নবীর নবুয়ত এক অনেক ঊর্ধ্বে অন্যান্য সমস্ত নবুয়তের তুলনায়। এতটুকুন বুঝতে পেরেছেন আপনারা? তো নবীর নবুয়ত, ওয়ালাইকুম সালাম, নবীর নবুয়ত আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ। আল্লাহর কুদরতের মানে রিফ্লেকশন। সূর্যকে তো আমি আর দেখতে পারতেছি না, আমি কি করলাম, সূর্যের পায় না আয়না ধরলাম, আয়না থেকে একটা রিফ্লেকশন গেছে না, কিছুটা হইলে তো আঁচ করতে পারতেছেন যে এটা কিরকম হতে পারে। তো আল্লাহর কুদরতের আয়নাদার, আয়নার রিফ্লেকশন হচ্ছে কে? আমার নবুয়ত, নবীর নবুয়ত। অনুরূপভাবে নবীর নবুয়তের আকাশের মধ্যে আমার নবীর নবুয়তের কোনো সীমা পরিসীমা নাই। এমন সীমা পরিসীমা নাই, আমার আল্লাহ নিজেই নামকরণ করেছেন, কাউকে নাম দিতে দেন নাই, কাউকে নাম দিতে দেন নাই। যখন উপরে ছিলেন আহমদ, যখন নিচে আসলেন মোহাম্মদ, যখন পরকালে যাবেন মাহমুদ। আল্লাহর প্রশংসা থেকে বের হতে দেয় নাই। কেন? আমার আল্লাহর প্রশংসা, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর বিশালত্ব, আল্লাহর মহানত্ব সবকিছু কেউ যদি বুঝতে চায়, এক এক্সাম্পল দিয়ে বুঝতে চায়, স্রষ্টার সৃষ্টির মধ্যে একমাত্র এক্সাম্পল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহ এত উপরে স্থান দিয়েছেন, বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। বুঝতে পেরেছেন? মুমিনরা, তোমরা যদি আল্লাহ আল্লাহ রসুল যদি ডাক দেয়, আল্লাহ আল্লাহ রসুল যদি, আপনারা অনুবাদটা শুনেন, হে মুমিনগণ তোমরা প্রত্যুত্তর করো, উত্তর দাও, রেসপন্স করো। কার ডাকে? আল্লাহ এবং তার রসুলের আহ্বানে। আপনারা খুব খেয়াল করবেন, হে মুমিনগণ তোমরা উত্তর করো আল্লাহ এবং রসুলের আহ্বানে যখন তিনি ডাক দেন।
আপনারা খেয়াল করছেন এখানে গন্ডগোল আসেনি? আল্লাহ এবং রসুল দুইজনে ডাকছেন না? তো দুইজনে ডাকলে উত্তর কি হবে? হে মুমিনগণ, তোমরা প্রত্যুত্তর করো যখন আল্লাহ এবং তার রসুল, যখন আল্লাহ এবং তার রসুল আহ্বান করে, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের আহ্বানে তোমরা প্রত্যুত্তর করো যখন তারা ডাক দেন। এরকম তো হওয়ার কথা, কিন্তু তারা ডাক দেন বলেন নাই। কি বলেছেন? যখন তিনি ডাক দেন। ইন্না লিল্লাহ। আহ্বান দুইজনের, ডাক একজনের, ডাক একজনের। আপনি মানসিক কষ্ট দিচ্ছেন রসুলকে, আল্লাহ বলছেন মানসিক কষ্টটা আমাকে দিছো। বুঝতে পেরেছেন? আল্লাহকে তো আপনি মানসিক কষ্ট দিতে পারবেন না, এটা তো মেন্টাল টর্চার। আল্লাহ থেকে এখান থেকে পবিত্র। এই পর্যায়ে আল্লাহ তার রসুলকে স্থান দিয়েছেন। এবং কিভাবে করেছে দেখেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলছেন রহমতের এক ভাগ পৃথিবীকে দিয়েছি, যেটার মাধ্যমে পৃথিবী ইভেন বাঘ তার সন্তানকে আদর করে। নিরানব্বই ভাগ রহমত আমি কিয়ামতের দিনের জন্য রেখে দিয়েছি। সেই রহমত আল্লাহ, সেই রহমত আপনি পৃথিবীকে বন্টন করবেন কিভাবে? রহমতুল্লিল আলামিন দিয়ে। কাকে দিয়ে বন্টন করবেন? রহমতুল্লিল আলামিন দিয়ে। আমাদের কনসেপচুয়াল ক্লারিটি দরকার। কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসির বাজার গরম হবে, হবে না? আদম, আপনারা সবাই জানেন, এটা আমার চেয়ে ভালো জানার কথা। প্রত্যেক নবী বলবে এজন্য আমি না, অন্যজন, অন্যজন, সবাই আমার নবীর দরবারে আসবে, সবাই আমার নবীর দরবারে আসবে। এতক্ষণ পর্যন্ত ভয়াবহতা ছিল, আমার নবীর দরবারে আসার পরে আমার নবী হাত তুলে বলবেন আসো, এটার জন্য আমি। এই আল্লাহর রহমতের প্রদর্শন শুরু, আল্লাহর রহমতের প্রদর্শন শুরু কার মাধ্যমে? নবীর মাধ্যমে। আমার নবী প্রথম আল্লাহর দরবারে বক্তব্য দেবেন যখন পৃথিবী চুপচাপ থাকবে। আমার নবী নিজে বলছেন আনা খাতিবুহুম ইজা আনসাতু, যখন সবাই চুপ হয়ে যাবে তখন আমি খালকে খুদার পক্ষ থেকে, on behalf of the whole humanity, খালকে খুদার পক্ষ থেকে আমি আল্লাহর কোর্টে বক্তব্য প্রদান করব। ও আনা মুবাশশিরুহুম ইজা আইসু, যখন কুল কায়নাত চুপচাপ হয়ে নিরাশ হয়ে যাবে, আমি তাদেরকে সুসংবাদ প্রদান করব। আল্লাহর নবীর সুসংবাদ এটা রহমতে খুদাবন্দি। তো রহমতে খুদাবন্দির বহিঃপ্রকাশ আমার নবীর মাধ্যমে হচ্ছে। এভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি প্রথম শাফাআতের দরজা উন্মোচন করব।
আল্লাহ আমাকে, আমি সিজদায় পড়ে থাকবো, আমার আল্লাহ আমাকে বলবেন হুজুর মাথা উঠান, ওয়াদা দিয়েছিলাম না, আমি আপনাকে দুইটা কথা বলেছিলাম, হয় শাফাআত নতুবা আপনার অর্ধেক উম্মত বেলা হিসাব জান্নাতি। আপনি শাফাআতকে বেছে নিয়েছেন, শাফাআতকে বেছে নিয়েছেন। এবং আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ শাফাআত কার জন্য? মুত্তাকিনদের জন্য? কোনা, শাফাআত তো আমার উম্মতের গরিবদের জন্য, আমার উম্মতের মিসকিন, আমাদের মতো যারা লাফাঙ্গা টাইপের আছে তাদের জন্য শাফাআত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হায় হায় হায়। আমার নবী বলছে মুত্তাকিনদের জন্য না, মুত্তাকিনরা তো শাফাআতকারী। আমার নবী শাফাআতের দরজা উন্মোচন করার দে, আমার নবীর পরে সাহাবায়ে কেরাম দাঁড়াবে, তাবেঈন দাঁড়াবে, আউলিয়া সালেহিন দাঁড়াবে, হাফেজরা দাঁড়াবে, নাবালেক বাচ্চা দাঁড়াবে, যারা মায়ের পেটে মারা গেছে তারা দাঁড়াবে, সবাই এক এক করে তার আত্মীয় স্বজনের জন্য শাফাআত করবে। এই শাফাআত হচ্ছে আল্লাহর রহমতের বহিঃপ্রকাশ। এই বহিঃপ্রকাশ ঘটেছে আমার নবীর মাধ্যমে। আমার নবীকে আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব এমন দেয়া দেব না হেসে পারবেন না, না হেসে পারবেন। আপনারা বুঝতে পেরেছেন নবুয়ত, নবুয়তের আকাশে আমার নবী কোথায় অবস্থান করছে? আমার নবীর সমস্ত নবীদের মুজিজা এক জায়গায়, আমার নবীর মুজিজা আরেক জায়গায়। কুল কায়নাতের যত নবী রাসূল এসেছে সমস্ত নবীদের উম্মতরা কিয়ামতের ময়দানে একশো বিশ কাতার হবে। সেই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার আমার নবীর হবে। আমার নবীর উম্মত কয় কাতার? আশি কাতার একশো বিশ কাতারের মধ্যে। এটা তো আমার নবী, এটা আমার সমস্ত নবীদের মধ্যে আমার নবীর প্রোটোকল আরেক জায়গায়। আমার নবীর প্রোটোকল কেমন? তো নবীর প্রোটোকল হচ্ছে আল্লাহ বলছেন যদি এখানে যদি অসুবিধা হয় সমস্ত নবীদের নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে। এখন আমার নবীকে রাখেন, মাশাআল্লাহ হুজুর আসতেছে।